আসসালামু আলাইকুম। অনেকেই প্রশ্ন করেন, সহবাসের সবচেয়ে ভালো সময় কোনটি? সকালে করব নাকি রাতে? চিকিৎসকরা কি বলেন? ইসলাম কি বলে? আজকে আমরা এই প্রশ্নের বিস্তারিত উত্তর জানব। প্রথমত হচ্ছে সকাল বা ভোরবেলা। চিকিৎসা বিজ্ঞানের মতে পুরুষদের শরীরে টেস্টোস্টেরন নামের হরমোন সকালে সবচেয়ে বেশি মাত্রায় থাকে। টেস্টোস্টেরন হল সেই হরমোন যা যৌন আকাঙ্ক্ষা আর শক্তি বাড়ায়। তাই সকালের সময় সহবাস করলে স্বাভাবিকভাবে শক্তি, উত্তেজনা আর কর্মক্ষমতা বেশি পাওয়া যায়। সকালের সহবাসের আরও কিছু উপকারিতা আছে। সহবাসের পরে শরীরে এন্ডরফিন নামের হ্যাপিনেস হরমোন নিঃসৃত হয়, যা মনকে করে ফ্রেশ ও রিল্যাক্সড। দিনের শুরু হয় ভালো মুডে, কাজ করার এনার্জিও থাকে বেশি। তবে যাদের সকালে অফিস, স্কুল বা কাজের চাপ থাকে, তাদের পক্ষে সকালের সময় বের করা কঠিন হতে পারে। তাই সবার জন্য সকাল একেবারে বাধ্যতামূলক সময় নয়। দ্বিতীয় হচ্ছে রাতের বেলা। চাকরিজীবী বা ব্যস্ত মানুষদের জন্য সবচেয়ে ভালো বিকল্প হল রাত। অনেকেই অফিস শেষে বাড়ি ফেরেন রাতেই, আবার সকালে তাড়াতাড়ি বের হয়ে যান। তাদের জন্য রাতেই সহবাস করা যুক্তিসঙ্গত। রাতের সহবাসের কিছু সুবিধা হল, দিনের সব ক্লান্তি শেষে সহবাস করলে মানসিক চাপ কমে যায়, শরীর রিল্যাক্সড হয়, ফলে ঘুমও হয় গভীর ও আরামদায়ক। স্বামী স্ত্রীর মধ্যে আবেগীয় সম্পর্ক আরও দৃঢ় হয়। তবে একটা জিনিস খেয়াল রাখতে হবে, যদি সারাদিন খুব পরিশ্রম করে আসেন তবে সহবাসের আগে কিছুটা বিশ্রাম নিন। সম্ভব হলে গোসল করে নিন বা হালকা শাওয়ার নেন। এতে শরীর ফ্রেশ হবে, এনার্জি ফিরে আসবে। আপনি চাইলে ত্রিশ মিনিট বিছানায় শুয়ে একটু বিশ্রাম নিতে পারেন অথবা ঘণ্টাখানেক ঘুমিয়ে নিতে পারেন। এতে শরীর নতুন করে শক্তি পাবে, যার ফলে দীর্ঘ সময় সহবাস করতে পারবেন। ইসলাম সহবাসকে দাম্পত্য জীবনের একটি স্বাভাবিক অংশ হিসেবে গ্রহণ করেছে। তবে কিছু নির্দিষ্ট সময়ে সহবাস করা হারাম, যেমন মেয়েদের মাসিক বা পিরিয়ড চলাকালীন সময়ে, বাচ্চা প্রসব পরবর্তী রক্তস্রাব চলাকালীন সময়ে, রমজানে দিনের বেলা রোজা রাখা অবস্থায়। কিন্তু রাতের বেলা বা অন্যান্য সময়ে ইসলাম সহবাস অনুমোদন করেছে। তবে সবচেয়ে ভালো সময় আসলে সেইটাই যখন দুজনের মন মেলে, শরীর প্রস্তুত থাকে আর আল্লাহর বিধানও মানা হয়। সেটাই হবে সুখী ও সুস্থ দাম্পত্য জীবনের আসল রহস্য।